আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি Fahmida Sonet. Viewers please full ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন মিস করে যাবেন। যেহেতু ভিডিওটা দেখতেছেন তাই প্লিজ প্লিজ একটু ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর লেন্থ কিন্তু বেশি না, মাত্র 3 মিনিট 45 সেকেন্ড। তো এইটুকু টাইম তো আমাকে দিতেই পারেন প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কোয়ালিটিফুল শাড়ি কালেকশন। এখানে কিছু cotton saree আছে, কিছু আছে চুন্ডি সিল্ক শাড়ি, খুবই সুন্দর, যেগুলো আসলে দেখতে যেমন সুন্দর, পরলে অনেক ভালো লাগবে। কিছু আছে যে হাঁটু পাড় শাড়ি, এছাড়াও আছে মণিপুরি শাড়ি, আরও পেয়ে যাচ্ছেন মাসলাই cotton saree. মাসলাই কটন শাড়িটা তো অনেক আরামদায়ক, অনেক সুন্দর, সেটা আপনারা অলরেডি জানেন। আরও আছে কিছু কাতান শাড়ি, এত সুন্দর সুন্দর আর রিজনেবল প্রাইসের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন যে সত্যি অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন এত দারুণ দারুণ শাড়িগুলো। সো কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নিতে পারেন। খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। আর এগুলো খুবই কোয়ালিটিফুল শাড়ি। অলরেডি আপনারা যারা শাড়ি পরেন তারা অবশ্য জানেন যে এই ধরনের শাড়িগুলো কেমন হয়। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল এই শাড়িগুলো। যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে শাড়ির স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এগুলো কিন্তু আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম শাড়ি পাবেন। এখানে ম্যাক্সিমাম শাড়ি কিন্তু সব হলো রিয়েল পিক। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে রিয়েল পিকের শাড়িগুলো কেমন। সো ক্যাটালগ আর রিয়েল পিকে তেমন একটা ডিফারেন্স নেই। সো সেম টু সেম শাড়ি পাবেন। হয়তো কালার একটু, যেহেতু মোবাইলের পিক একটু লাইট বা ডিপ হতে পারে, এছাড়া শাড়ি যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক সেম টু সেম শাড়িটাই পেয়ে যাবেন। এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না। আর আসলে শাড়ি তো মূলত কোয়ালিটির উপরে নির্ভর করে প্রাইসটা, তো এগুলোর কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন। সো আপনাদের যার যেটা পছন্দ সেটাই নিয়ে নেবেন। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওতে একটু লাইক কমেন্টস করবেন আর একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্যই একটু কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স আমার চ্যানেলে কিন্তু আপনারা ভিজিট করলে অনেক ধরনের কালেকশন দেখতে পারবেন, আরও অনেক ধরনের শাড়ি আছে। এছাড়াও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান শাড়ি কালেকশন। যারা ইন্ডিয়ান শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু ঘুরে আসতে পারেন। আর এছাড়াও আমার চ্যানেলে আপনারা মাল্টি কালেকশন পেয়ে যাবেন, ম্যানস, উইমেন্স, দেন পেয়ে যাবেন বেবি কালেকশন। এছাড়াও ঘর সাজানোর অনেক জিনিস পেয়ে যাবেন। এছাড়াও মেকআপ আইটেম অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। মোট কথা একটা মানুষের লাইফে যা যা চলার পথে নিজেকে একটু সাজিয়ে তোলার ক্ষেত্রে যা যা লাগে মোটামুটি সব ধরনের কালেকশানে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আর দেরি কেন, এখনই এখনই ভিজিট করুন আমার চ্যানেলে আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর অবশ্যই কিন্তু একটু ভিজিট করবেন আর শেয়ার করে দেবেন আমার ভিডিওটা, নয়তো কিন্তু আমার ভিডিওটা যদি শেয়ার করে না দেন তাহলে হয়তো অনেকেই মিস করে যাবে। তো আপনিও একটু আমার ভিডিওটা শেয়ার করে দিয়ে আমার পাশে থাকুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।